সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়, নৌকায় পাল উড়াচ্ছে, ফুলের তোড়া নিয়ে অপেক্ষায় আছে, ওদিকে খুব আনন্দে এবং খুব উদ্যম শক্তি নিয়ে শেখ হাসিনা প্রস্তুতি নিচ্ছে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, বিশ্বের সকল মিডিয়াগুলোতে একটা কথা মনে রাখবেন, নিজের দুধ কখনো কিন্তু নষ্ট বলে না, কারণ দুধ তো বিক্রি করতে হবে। ঠিক রাজনীতির প্ল্যাটফর্মে কথাটা তো বিক্রি করতে হবে। তাহলে কথা যদি বিক্রি করতে যদি একটু রঙ্গরস না লাগাই তাহলে কেমন হয়? দেখেন, বিশ্বের সকল মিডিয়াগুলো সর্ব আলোচিত, সর্ববিশ্ববিখ্যাত মিডিয়াগুলো, যেমন Time magazine, Al Jazeera, the Hindustan, Business Today, Times, সকল মিডিয়াগুলো, হ্যাঁ, এই সকল মিডিয়াই শেখ হাসিনার যে এই হত্যাকাণ্ড চায়নি, দেশে যে পরাশক্তি এবং দেশি বিদেশি চক্রান্তে দেশে একটা যুদ্ধের দিকে ধাবিত হওয়ার কারণে শেখ হাসিনা নিজেকে রক্ষার জন্য, দেশকে রক্ষার জন্য লাশ ফালাতে চায় না। এমনকি আমাদের বর্তমান সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামানও বলেছেন, শেখ হাসিনা ইচ্ছা করলে লক্ষ লক্ষ লাশ ফালিয়ে তিনি থাকতে পারতেন, কিন্তু তিনি হতাহত চায়নি, নিহত স্বজনহারা বেদনা আর চায়নি বিদেই তিনি কিছুদিনের জন্য ইন্ডিয়াতে গেছেন। দেখেন, বিশ্বের সকল রাষ্ট্রের সকল মিডিয়াগুলো প্রকাশ পেয়েছে, যে গণমাধ্যমগুলো প্রকাশ পেয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় স্থাবর অস্থাবর সম্পত্তি ধ্বংস করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, নির্বিচারে হত্যা হচ্ছে, নির্বিচারে গণহারে হত্যা হচ্ছে, গণহারে লুটপাট হচ্ছে। এবং এমনকি এই টাইম ম্যাগাজিন সহ, যেমন এই মানে জাতিসংঘের যে প্রতিনিধি যে একশো সাতাইশ পৃষ্ঠার যে একটা প্রতিবেদন দিয়েছে, সেখানেও লিখেছেন যে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে পুলিশ সাধারণ জনগণকে হত্যা করা হচ্ছে। যাই হোক, সকল বিষয় হচ্ছে আমরা কিন্তু পাঁচই আগস্টের পর এই ঘটনা আমরা চাইনি। এই রকমের দেশে নির্বিচারে হত্যা হবে, বিচার ব্যবস্থাটা ধ্বংস করা হবে, দেশটাকে একটা উগ্রবাদিত্ব, হ্যাঁ মানে দেশে রূপান্তরিত করা হবে। আপনারা দেখেছেন এই মানে সকল বাংলাদেশের মানে যে অকারেন্স হচ্ছে, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, বিশ্বের এমন কোনো রাষ্ট্র একমাত্র আমাদের পরাশক্তি এই পাকিস্তানই একমাত্র এই পক্ষে কথা বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। একটা কথা মনে রাখবেন, পৃথিবীর সকল রাষ্ট্র জানে যে বাংলাদেশের পরাশক্তি হচ্ছে পাকিস্তান, আর এই পাকিস্তানের মদদে পাকিস্তানের সাথে যিনি আঘাত করতেছে, পাকিস্তানের সাথে যারা মানে অস্ত্রের লেনাদেনা, মানে বিভিন্ন বিষয়ে লেনাদেনা যে করছে, তার হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে। যাই হোক, অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস একদিকে ভারতের সাথে সম্পর্ক রাখতে চায়, অপরদিকে পাকিস্তানের সাথে ওঠা বসা লেনাদেনা চলছে। আবার ভারতের সাথে সম্পর্ক রাখতে চায়, অপরদিকে চীনের সাথে আবার ভালো সম্পর্ক রাখতে চাচ্ছে। মানে হযবরল অবস্থায় আর কি, কোনটা করলে পলিটিক্যাল ম্যান, একজন পলিটিক্যাল ম্যান যে দেশ এবং দেশের বাইরে সকল বিষয়ে মানুষের ম্যান্ডেটের কথা চিন্তা করে কাজ করতে পারে, সেটা এই সরকার সম্পূর্ণরূপেই ব্যর্থ। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সরাসরি নির্দেশ দিয়েছে এই মোদী সরকারকে যে যেভাবেই হোক না কেন এই বাংলাদেশে যে সন্ত্রাসী রাজত্ব, তালেবানি রাজত্ব, নির্বিচারে হত্যা, নির্বিচারে গুম, নির্বিচারে যে যা কিছু হয়েছে, এমনকি চিন্ময় প্রভুকে যে নির্বিচারে এই যে জেলে রাখা হয়েছে, তার তার কোনো অপরাধ নাই, কোন অপরাধে তাকে জেলে রাখা হয়েছে সে বিষয়ে কিন্তু আমাদের জাতিসংঘের এই প্রতিবেদনে রিপোর্টে চলে আসছে এবং ডোনাল্ড ট্রাম্পও মোদিকে সেভাবেই বলছে। এখন মোদি কিভাবে, যেহেতু মোদি পররাষ্ট্রনীতিতে এবং সর্বদিক থেকে একটা শক্তিশালী রাষ্ট্র এবং তারা হুটহাট একটা সিদ্ধান্ত নেয় না, এখন দেখার বিষয় কিভাবে কি। অপরদিকে শেখ হাসিনা একুশে এই ফেব্রুয়ারি অর্থাৎ এই ভাষা দিবসে, ভাষা দিবসেই তিনি চাচ্ছেন এই দেশে আসতে, দেশের জনগণের কথা, দেশের কথা, দেশের উন্নয়নের কথা, দেশের মুক্তিযোদ্ধার চেতনার কথা, দেশের সাধারণ জনগণের কথা, দেশের মানচিত্রের কথা চিন্তা করে, বাঙালির কথা চিন্তা করে তিনি আসার একটা চিন্তা ভাবনা করছে। তবে আমি মনে করি যে এই মুহূর্তে এত তাড়াতাড়িও আসা উচিত না। কারণ হচ্ছে আপনি আওয়ামী লীগটাকে আগে, আওয়ামী লীগের ভিতরে যে প্রয়োজনটা আছে সেটাকে আস্তে আস্তে ক্লিয়ার করে এরপরে আপনি সরাসরি দেশে আস এসে এরপরে রাজনীতির সাথে সম্পৃক্ত করেন। আপনি আসলে দেশের মানুষ কোটি কোটি মানুষ আপনাকে রিসিভ করবে। সুতরাং সেটা সময়ের ব্যবধানে আর একটু সময় করা উচিত বলে আমি মনে করি। কারণ হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা রাজনৈতিক দল ঘোষণা করুক, এরপরে হচ্ছে স্থানীয় নির্বাচন দিতে চায়, স্থানীয় নির্বাচনে একটা রোডম্যাপ দেউক, এরপরে আপনিও আপনার সকল রাজনীতির কাঠামোটা তৈরি করেন এবং চেইন অফ কমান্ড সিস্টেমটা তৈরি করেন, এরপরে আপনি বাংলাদেশে আসেন। তাহলে দেখা গেছে দেশে একটা মানে শক্তিশালী হয়ে উঠবে। আর যদি এখনই খুব দ্রুত যদি আসার চিন্তা ভাবনা করেন, আমি জানি না হয়তোবা ভিতরে আরো অনেক কাঠামো হয়তোবা আপনাদের শক্তিশালী আছে, বহির্বিশ্বের সকল রাষ্ট্র আপনার পক্ষে আছে এবং শান্তিরক্ষা বাহিনী, জাতিসংঘ ইচ্ছা করলে প্রয়োজনে শান্তিরক্ষা বাহিনী দেবে, সেরকম একটা মেসেজও চলে আসছে। এখন বিষয়টা হচ্ছে কোন মানে হুটহাট কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। আর প্রধানমন্ত্রী বিশ্বনেত্রী, তিনি বিশ্বের সবচেয়ে রাজনীতিবিদ, পলিটিক্যাল ম্যান এবং টেকনিশিয়ালি কূটনীতিবিদ। সুতরাং তিনি সিদ্ধান্ত নেবেন, কিন্তু এখন আর আপনার ওই যে আশেপাশে যারা এই দুর্বৃত্তায়নদের কথায় আপনি ই করবেন না, সব কিছু বিবেচনা করে সব কিছুর হিসেব নিকেশ করে আপনি বাইরে বসে রাজনীতি না, আপনি সরাসরি দেশে আসেন, দেশে এসে রাজনীতির মাঠে আসেন, মাঠে এসে আপনি রাজনীতি করেন। এখন আর তো আপনি ক্ষমতা ধরে রাখার জন্য আসবেন না, এখন আপনি আসবেন দেশের জনগণকে রক্ষা করার জন্য। দেশের এই যে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে পুলিশ সহ সাধারণ জনগণকে হত্যা করা হয়েছে, হত্যা করছে, নির্বিচার হত্যা হচ্ছে, নির্বিচারে জুলুম হচ্ছে, নির্বিচারে গ্রেপ্তার হচ্ছে, সে তাদেরকে রক্ষা করবেন। সুতরাং এখন আপনার মানে সব দিক থেকেই আপনার একটা শুভ সংবাদ চলে আসছে। অপরদিকে এই অন্তর্বর্তীকালীন সরকারের সর্বদিক থেকে ব্যর্থতার কারণে এবং এই স্বাধীনতার উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধকে অস্বীকার করে রিসেট বাটন পুশ করার কারণে বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট জনগণের জনগণ এই অন্তর্বর্তীকালীন সরকারের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সুতরাং এখন বিষয় হচ্ছে আমরা কোন দিকে হাঁটবো। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমরা যে যেখানে আছি না কেন সকল অপকর্মের বিরুদ্ধে আমরা সকল ঐক্যবদ্ধ হয়ে থাকব। আমরা সমাজকে রক্ষা করব, গ্রামকে রক্ষা করব, এরা এলাকাকে রক্ষা করব, দেশকে রক্ষা করব। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।